তো ফাইনালি এখন বিয়েতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এই যে। আর তো hi guys, welcome back to my channel, welcome back to new blog. এটা হচ্ছে বিয়ের ব্লগ। তো তোমরা যেটা আগের ব্লগটা দেখেছো গায়ে হলুদে, তো এখন ফাইনালি রেডি হয়ে গেছি। 8টা প্রায় বেজে গেছে। বল বল তো কোথাও তো ভিডিও করার মতো জায়গা পাইনি, অবশ্যই এই রুমটা পেয়েছি, এখানে এসে মানে ভিডিওটা শ্যুট করছি, নাহলে সব রুমেই সবাই আছে, তো এই রুমে এসে অবশ্যই শ্যুট করছি।
না।
আর ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, হতেই চলেছে কন্টিনিউ। তো আর কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে যাবো, চলো যাওয়া যাক।
ঠিক আছে, রাখ রাখ রাখ, আমি ফোন করতেছি, রাখ রাখ। আর ওদেরকে ফোন কর একটু, সানুদাকে ফোন কর।
ফোঁটাটা দিয়ে তাকাও না দিদি একবার। হ্যাঁ, আমার দিকে, হ্যাঁ ক্যামেরাতে, এই ক্যামেরাতে, হ্যাঁ।
ওটা সেখানে লাগবে আবার। হ্যালো, পাম্পের কাছে।
ওটা না সকালে বোঝা যাবে না।
ফাইনালি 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 অনেক ঝড় ঝাপটা মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম। ঝড় ঝাপটা এই কারণেই বললাম, তার কারণ হচ্ছে যে ভীষণ পরিমাণে বেরোতে দেরি হয়ে গেছে, কারণ বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, অলমোস্ট 9টা বাজে বাজেই করছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি। আর যেটা কনকাঞ্জলি বা কি হয়, বড় নয় না কি হয় জানি না ঠিক, ওটা এখন মা করে নিচ্ছে। আর এখানে দাদা কিছু একটা বলছিল, বুঝতে পারছি না। আর এখানে আমি তো ক্যামেরাম্যানের হাতেই আমি মানে ফোনটা দিয়ে দিয়েছি, আমি দাদা তোমরা ধরো। আবার কি হলো জানি না দাদা, ও আচ্ছা সবাইকে প্রণাম করছে। তো এখন চলো দেখতে থাকো কি হচ্ছে কি না হচ্ছে।
বরণটা করে দিন।
তারপরে ড্রেসটা দারুণ পরছে।
একে একে তত্ত্ব হাতে নিয়ে সবাই আগের দিকে গাড়ি যত আছে এগিয়ে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে বরের গাড়ি, মানে দাদার গাড়ি। আর গাড়িটা ঠিকমতো সাজানোই হয়নি, তার কারণ এত বৃষ্টি, এত বৃষ্টি, দেখতে পাচ্ছ কীরকম কাদা প্যাচ প্যাচ করছে আর কিভাবে আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে ফাইনালি এখন আমরা গাড়িতে উঠে গেলাম, আর ওইদিকে রয়েছে নিতবর।
এদিকে তাকাও।
এখানে দাদাভাই দিদুনের সাথে দাদা দেখা করতে এসেছে। চলে যা, দিদুনের সাথে দেখা করতে। তোমরা তো অনেকেই জানবে যে আমার দিদুন দাদাভাইয়ের অনেকটাই বয়স হয়ে গেছে, আর তারপরে শরীরটাও খুব একটা ভালো যায় না। তো দাদা এখানে দিদুন দাদাভাইয়ের সাথে দেখা করতে এসেছে, দেখা করতে মানে প্রণাম করতে এসেছে। আর ওদের আশীর্বাদ ছাড়া তো কোনো কিছুই হয় না, সম্ভবই না। সেই জন্য দাদা দিদুন দাদাভাইকে প্রণাম করতে এসেছে। আর দিদুন এখানে দাদাকে অনেক কিছু বলছে। আসলে দিদুনের না অনেক কিছু মনে থাকে না।
সাইড দিন, ওদের ভিডিও ভিডিও করলে নাচতে হবে।
প্রায় 1 ঘন্টার বেশি নাচতে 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 অবশেষে বর এসে পৌঁছালো, মানে বরকে নিয়ে এলাম, মানে দাদা এলো। তো এখন এখানে বসে আছি, আর এরমই কি শ্যুট করেছি কি না করেছি তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। আর খুব এনজয় করেছি এইটুকু বলতে পারি, আমরা দারুণ এনজয় করেছি, নাচছি, সবাই দেখছে। তো এখন ফাইনালি দাদা বিয়েতে বসে গেছে, আর এখানে সংকল্প হচ্ছে বোধহয়। আর এই ক্লিপগুলো অ্যাকচুয়ালি আমি নেইনি, আমি ওইটা আমি খেতে চলে গিয়েছিলাম। আর বিয়েটা মানে লগ্নটা এতটাই তাড়াতাড়ি ছিল না যে সাথে সাথেই মানে বর আসার সাথে সাথেই বসিয়ে দিয়েছি। আর আমরা প্রায় ঢুকেছি ওখানে 10টা পেরিয়ে গেছে। আর যেহেতু বৃষ্টির কারণে বললাম ভিডিওর ফার্স্টেই যে দেরি হয়ে গেছিলো, কেউ বেরোতেই পারছিলাম না। তো ফাইনালি এখন বসে গেছি, আর এখানে সবাই মিলে ছবি তোলাতুলি করছি।
বিয়ে চলছে, এই সরো, বিয়ে চলছে, আর আমাদের ফটোশুট চলছে। ফটোগ্রাফার, হ্যাঁ, ফটোগ্রাফার আমাদের হোনে ওয়ালে জিজু।
হোনে ওয়ালে না,
হ্যাঁ, হোনে ওয়ালে না, আমি মানবো না যতক্ষণ না হচ্ছে।
ওটাই মেন।
তখন না কপাল ফাটাচ্ছে।
হ্যাঁ, কপাল ফাটাতে হবে, পারলে এখনো ফাটানোর সময়। ওরকম মেরে ফাটানো নয়, বসে ফাটাতে হবে।
এই শোনো না, একটা ভালো কথা বলছি শোনো, আজকে কিন্তু ভালো সুযোগ আছে, তোমারও খরচা বেঁচে যাবে, আমারও খরচা বেঁচে যাবে।
হ্যাঁ, একদম
চলো এক এক লাফ মেরে দাও।
যে রাত্রি বাইকে নিয়ে,
আরে আমি গাড়ি দেবো, চাপ নেই, বাইকে করে নিয়ে যাবো না, আমি গাড়ি দিয়ে দেবো, গাড়ি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, বাইক আছে আমার।
যা, বর গালে হাত দিয়ে বসে আছে, টেনশনে পড়ে গেছে বোধহয়, চাপে আছে।
तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं तुझ में।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল।
এখন আমরা যাচ্ছি খেতে, সৌমেন আছে পেছনে।
দেখো তো, দেখো তো, এটা কি বলো তো?
আমরাও দেখি। বৌদি একটা চোখ মারবো। ফাঁকা বাসে কি ফাঁকা খাটে বসে। কে উলু দেয়? উলু দাও না। না, খোলো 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 গো, খোলো। আরে খোলো, বৌদি ঘুমিয়ে গেছে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
ফাইনালি দাদার বিয়ে কমপ্লিট হয়ে গেল। আর এইবারেই তো মেন স্ট্রাগল স্টার্ট, তার কারণ এটাই বলছি, সিঁদুরদান হয়ে যাওয়ার পরেও কত যে রিটেক হয়েছে জাস্ট because of cameraman. কারণ ক্যামেরাম্যান ওরা যে কতবার যে এবারে ছবি তুলবে, কত রকম পোজ দিয়ে তুলবে, দেখো দেখতেই পাচ্ছ তোমরা সিঁদুরদান অলরেডি হয়ে গেছে, কিন্তু এবার ওদের মতো করে ওরা যেরকমভাবে বলবে সেইভাবে এবারে বারবার করে সিঁদুর পরাতে হবে, বা আরও বিভিন্ন রকম পোজ। তো অবশেষে দাদার বিয়ে কমপ্লিট হলো।
পড়ছে, হালকা পড়ছে, হালকা পড়ছে, হালকা পড়ছে।
একটু উপরে রাখো, নাহলে
তো সবেমাত্র ফাইনালি বাড়ি এলাম। তো চলো ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, 1টা বেজে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। চলো টাটা, বাই বাই।